এই ছাতাটা কে ভাঙিছে ছাতাটা? হুম, দেখতে এই ছাতালে এখন কুটুমের বাড়ি যাওয়া যাবে? এই ছাতা ভাঙা কি করছে? একটা ইয়া গাঁত লাগে না, কিছু লাগে না। আর এই ছাতা কিনবা গেলে এখন টাকা লাগবে না, সে টাকা কুড়া পাওয়া যাবে? কি অসম্ভবের কথা রে বাবা। হুম, দেখতে হায় রে মা, কি কাম করছে। ছাতি কুটা পাবে, ছাতি নিয়ে আসুক। জান না ছাতির কল কবজাও নষ্ট করছে। দেখতে এলা ছাতা, এলা এলা ছাতার অবস্থা করছে কি? একটা জিনিস ভালো করে থবে না, কিছু করবে না। দেখতো ছাতার ডাঁট নিচে না আমরা কিছু ভেঙ্গা করছে কি? এলে গেছে কুটে। এই ছাতা এখন নিয়ে আসা দি, আমি যাবো মায়ের বাড়ি। ছাতা নিয়ে আসা দিলে গাছে জামু। ব্রিজটা আসতে চোখ দেয় দেখা পাই না, সারাদিন ব্রিজটা আসতে না, এক কাম প্রতিদিন শিখে দেওয়া লাগে। কেঁচা সওয়াল গেছে করে ছাতা নিয়ে আসুক। ছাতা আমার হাতে তোমরা মেকারে বেতন নিয়ে যাম না, কিছু করবো না কো। এই ছাতা কিভাবে কি হবে রে বাবা? হুম, আমি যামু মায়ের বাড়ি এখনই। এই ছাতা না হলে আমি কিভাবে যামু? সারাদিনে বৃষ্টি আসিতে। এই ছাতা নিয়ে আসুক, এই ছাতার কি হবে আমি আসুক, তারপর বেটা আসুক। যে কোনো জিনিস খালি হ্যাঁ এরা লিয়ে আসা দে, ওরা লিয়ে আসা দে। টাকা আসে কোথা থেকে? জমিদারের বিটি, জমিদারের বিটি একটা কথা কানো যায় না, কানে হ্যাঁ তোর হেড়ে দেয় গুতামু তো কানো যায় না কি হ্যাঁ কথা। এই ছাতির ডাঁট দেয় গুতামু, কানে ছায় সান্দা বড় করে দিব, কানো কি হ্যাঁ কথা যায় না। ঠিক মেকার কাছে আসুক, বেটা আসলে মেকার কাছে দিয়ে পাঠামু।
এই ক্যাসেট ক্যাসেট শুরু করছে, ভাঙ্গা রেকর্ড শুরু করছে, ভাঙ্গা রেকর্ড। বাপের বাড়ি থেকে নিয়ে আসছিল ছাতা, কিনতে টাকা লাগে, কিনতে টাকা লাগে, কিনতে টাকা লাগে।
কেমন সাহস রে বাবা, ভাঙ্গা ছাতিলে আবার কাকাই করছে।
এই ছাতার কি হয়েছে? আমার ছাতা আমি ভাঙছি, আমার টাকা দিয়ে আমি কিনছি, নিজে কিনছে।
তুই টাকা কিনে কিনিছিল, তুই তুই ছাতি কিনিছিল
অত কিসের কথা, অত কিসের কথা? বাপের বাড়ি যাওয়ার রুটিন পেয়ে গেছে, দুই দিন পর পর বাপের বাড়ি যাওয়ার রুটিন পেয়ে গেছে।
জান না, তুই জান পাবি না, তুই আনবো আর খাবো।
দাসি বান্দি পাইছো, দাসি বান্দি। সংসারের সব কাজকর্ম কর্ম আর ডাটে করে ফিল্ডিং মারা মারা ঘুরবে। আজকে বাপের বাড়ি, কালকে বোনের বাড়ি, কালকে ভাইয়ের বাড়ি, ডাটে ঘোরা শুরু করছে। আমার ছাতা আমি ভাঙিছি, এত কিসের কথা?
তোর কান অতি স্ক্রুপ দেয়া ঘুরামু, তোর কানের ভিতরে ঘুরামু।
টাকা লাগে কিনতে। কানত স্ক্রিপ্ট ঘোরা না, আমি আবার করে দিবা জানি। কানত স্ক্রিপ্ট দিয়ে ঘুরাচ্ছে।
আমার জিনিস তুই হাত দিবি না,
কার জিনিস? টাকা লাগে কিনতে, টাকা।
আমার জিনিস।
আমার জিনিস নিয়ে বাহাদুরি, বাহাদুরি বের করে দিবার আমি জানি।
হুম,
জীবনে নাকি চোখ দা দেখিছে ছাতা, একটা ছাতা আছে জীবনে?
ক্যাসেট বলেছি না,
টাকা দা কিনে আনিস, তাক নিয়ে এনে টানবে নি, শরম লাগে না? আবার ক্যাসেট শুরু করে দিছে।
আমারই সাতড়ে
আমারই ছাতা, আবার মুখ বাজাতে শরম লাগে না? ওরই ছাতা, ওরই ছাতা। কয় টাকা দা কিনেছিল তাই ওরই ছাতা?
শরম তুই নেই, তুই শরম নেই।
কয় টাকা দা কিনছিল? কিনতে জিনিস লাগে, একটা জিনিস করার বেলা না, নষ্ট করার বেলা আছে। নিজে নষ্ট করার বেলা আরেকজনের দোষ দেয়।
লসটা তুই করছু, আমি করবো আর কথা বলছু, বড় গড়া বের করছু।
হয় আমি নষ্ট করেছি, আমি নষ্ট করছি। বাপের বাড়ি যাওয়া মনি, বাপের বাড়ি যাবে ভিড় হয় করে খা, তারপরে রান্না বাড়া খেয়ে দাও বাপের বাড়ি যাক। দুই দিন পর পর বাপের বাড়ি যাবে, ভাইয়ের বাড়ি যাবে, ক্যাসেট শুরু করার বাপের বাড়ি ভাইয়ের বাড়ি যাওয়া মনি, যাওয়া মনি, বাপের বাড়ি বোনের বাড়ি যাওয়া মনি।
ভিন্ন হ্যাঁ হবে না তুই হবু, তুই হবে না হ্যাঁ হবে না। ওরে আমার গীতেন গীতেন আমার ভিন্ন কাটতে আমি গীতা তুই গীতেন।
অত গীতাতে শুক্রি সাজা ঘুরে কেন?
হুম তুই তুই মা শুক্রি লয়, তুই মা শুক্রি লয়, তুই মা শুক্রি জি
গীতাতে শুক্রি সাজা ঘুরে কেন? গীতান গীতাতে গীতানের মতন হয়ে থাকছে, শুক্রি সাজা ঘুরে কি জন্যে? ওরে বাপ রে বাপ, আমার জিনিস হাত দিবে, আমার জিনিস নষ্ট করবে, আবার বাহাদুরি ফলায়, বাহাদুরি বাহাদুরি বের করা দিবনি,
বাহাদুরি তুই দেখা তো আমি দেখানি।
বাহাদুরি নিজেই দেখাচ্ছে।
ভালো কথা ছাইতে আসু, মায়ের বাচ্চা ছাইতে আসু,
হ্যাঁ আয়না দিবনি। এই সাদা খবরদার জানা সাদা হাত দেওয়া হয় না, খবরদার যেন হাত দেওয়া হয় না।
হাত দিয়ে কি না দিই তা করে
আমার জিনিস হাত দিবে, আবার ডম্প দেখায়, বাহাদুরি দেখায়। ডম্প বাহাদুর আমি বের করে দেওয়ার জানি।
এমনি আমার আমার জিনিস ভালো হয় না। বেটা আসুক,
হ্যাঁ ব্যাট আসুক, ব্যাট আসলে কি করবে, কি করবে? ওই কুটনামো ওই ঘরের কোনাত নিয়ে ওই কুটনামো করাই জানে।
বেটা জ্ঞান করছো কি তুই? তুই জ্ঞান করছো যে বেটা।
জ্ঞান করার অভ্যাস নিজের গোষ্ঠীরে আসা আমার।